পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, পৃথিবীর আকাশে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কালো মেঘ। তখন জলপাইগুড়ির এক মুসলিম পরিবারে দুই সন্তান জন্ম নেয়। তাদের একজন খালেদা খানম, ডাক নাম পুতুল। সেই দিনের খালেদা খানম পরবর্তীতে পরিচয় পায় খালেদা জিয়া নামে। খালেদা জিয়া একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি তার শৈশব ও কৈশোরে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা প্রত্যক্ষ করেন, যা তার ভবিষ্যৎ পথ চলার ক্ষেত্রে প্রভাব ফেলেছিল। তার জীবন একদম পাল্টে যায় যখন তিনি জিয়াউর রহমান, একজন সেনা কর্মকর্তা যিনি পরবর্তীতে বাংলাদেশের সাতম রাষ্ট্রপতি হন, তাকে বিয়ে করেন। জিয়াউর রহমান বাংলাদেশের মুক্তিযুদ্ধে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং এক হাজার নয়শো একাশি সালে তার হত্যাকাণ্ডের পর খালেদা জিয়া রাজনীতির আঙিনায় পা রাখেন। জিয়াউর রহমানের মৃত্যুর পর খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর নেতৃত্বে চলে আসেন এবং তার নেতৃত্বে তিনি বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এক হাজার নয়শো একানব্বই সালে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। তার প্রথম মেয়াদে দেশের অর্থনৈতিক ক্ষেত্রে বেশ কিছু উন্নয়ন সাধিত হয়, তবে রাজনৈতিক বিরোধ এবং আন্দোলনও ছিল। তবে তার দৃঢ় নেতৃত্বের কারণে তিনি জনগণের সমর্থন বজায় রাখেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তার দ্বিতীয় মেয়াদে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়। তবে তিনি শক্তিশালী কৌশল এবং দলের মাধ্যমে তার সমর্থন বজায় রাখেন। তার পরবর্তী জীবনে খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে প্রভাবশালী ছিলেন এবং তিনি বিএনপি দলটি নিয়ে দেশের রাজনৈতিক ইতিহাসে স্থায়ী স্থান করে নিয়েছেন। দীর্ঘ কারাগারে বিনা চিকিৎসায় তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তাকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এখানে এসে তার অবস্থা সংকটাপন্ন হয়ে পড়ে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আপুসহীন দেশনেত্রী খালেদা জিয়া আমাদের সবাইকে ছেড়ে চলে যান, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি শোকময় অধ্যায়। তার কর্ম, নেতৃত্ব এবং সংগ্রাম বাংলাদেশের রাজনীতিতে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। খালেদা জিয়ার জীবন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। তার স্মৃতিতে তার কাজ এবং নেতৃত্বের প্রতিফলন চিরকাল থাকবে। তার কর্ম, নেতৃত্ব এবং সংগ্রাম বাংলাদেশের রাজনীতিতে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে, কারণ তিনি ছিলেন এক আপোষহীন নেত্রী। খালেদা জিয়ার মৃত্যু সারা দেশে শোকের ছায়া নেমে আসে, দেশ যেন মাতৃহীন হয়ে পড়ে। খালেদা জিয়ার ভক্তরা একে একে জড়ো হতে থাকে মানিক মিয়া এভিনিউ। তিল ঠাই দাঁড়ানোর জায়গা ছিল না।
লক্ষ লক্ষ লোক উপস্থিত হয়ে যায় প্রিয় নেত্রীকে বিদায় দেওয়ার জন্য। বাংলাদেশের ইতিহাসে এমন জানাজা কেউ দেখেনি। অশ্রুসিক্ত চোখে দেশনেত্রী খালেদা জিয়াকে বিদায় দেয়।